Yasha, Yasha, এই যে আমার দিকে তাকাও, কি করেছো এগুলা? হ্যাঁ, সাজুগুজু করেছো? আমার দিকে তাকাও, সাজুগুজু করেছো? সাজুগুজু? কিন্তু কেউ কালি মেখে সাজুগুজু করে? হ্যাঁ, হাত দেখাও তো, হাত দেখাও তো, হাত দেখায়। Yasha কি করে এগুলা? Yasha এগুলা কি করেছে? হ্যাঁ, দেখি দেখি কি করেছে, দেখি তো, দেখি তো, কালি দেখি তো। এই যে Yasha সাজুগুজু করেছে, দেখি। এই এটা Yasha সাজুগুজু করা। Yasha কি কালি দিয়ে এভাবে সাজুগুজু করে? তাই
খেয়ে ফেলেছো?
কাকে?
এটা কি মানে তুলে ফেলুন না জিগাও।
চলো তোর দাও।
এটা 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 এটা।
Yasha, Yasha, আমাদেরকে তাকাও, এগুলা কি করেছো? হ্যাঁ, সাজুগুজু করেছো? হ্যাঁ, আমাদেরকে তাকাও, সাজুগুজু করেছো? হুম, আমার দিকে তাকাও, এটা কি সাজুগুজু করেছো? সাজুগুজু করেছো? হ্যাঁ, এভাবে কেউ সাজুগুজু করে? এভাবে কেউ সাজুগুজু? আমার দিকে তাকাও। এই যে, এই যে কি, এগুলা কি বলো? তাকাও আমার দিকে। দুজন খেলা করো, একসাথে খেলা করো। হ্যাঁ, মারে না। এই যে ইয়াশু, এই যে এগুলা কি করেছো?
নিয়ে
এগুলা কি করেছো?
ভাবি পানি সব একসাথে মিশে।
আমার দিকে তাকাও তো। এই হাত, হাত দেখি, হাত। Yasha হাত দেখি, তোমার হাত দেখি, হাত দেখি, ওই হাত দেখি, দুই হাত দেখাও, একসাথে দেখাও, দুই হাত দেখাও। Yasha শোনো।
আল্লাহ।